গাজীরহাট বাগমারা শ্রী শ্রী হরি মন্দিরের উদ্যোগে বাবু সমরেশ সাহার এর সভাপতিত্বে ২৮তম মতুয়া সম্মেলন অনুষ্ঠিত হল। মতুয়া সম্মেলনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাবু জয়ন্ত কুমার কুণ্ডু, সহ সাংগঠনিক সম্পাদক, কেন্দ্রীয় বিএনপি কমিটি, খুলনা বিভাগ। মতুয়া সম্মেলনে উপস্থিত ছিলেন খুলনা জেলার দিঘলিয়া উপজেলার বিএনপির আহ্বায়ক এম সাইফুর রহমান মিন্টু, যুগ্ম আহ্বায়ক মোল্লা বেলাল হোসেন সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের একঝাঁক নেতাকর্মীরা। মতুয়া সম্মেলনে বক্তব্য রাখেন দিঘলিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক এম সাইফুর রহমান মিন্টু, গাজীরহাট ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক বাদশা গাজীর সঞ্চালনায় এ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। মতুয়া সম্মেলনে হাজার হাজার ভক্তরা ছুটে আসেন এই বাগমারা শ্রী শ্রী হরি মন্দিরে। জয়ন্ত কুমার কুণ্ডু তার বক্তব্য বলেন, বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা চায় এদেশের হিন্দু সম্প্রদায় আগের থেকে আরো ভালো থাকুক। জয়ন্ত কুমার কুণ্ডু তার বক্তব্য বলেন, বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা চায় এদেশের হিন্দু সম্প্রদায় আগের থেকে আরো ভালো থাকুক। তার এই ধারাবাহিকতায় প্রতিটি ইউনিয়নে এমনকি প্রতিটি ওয়ার্ডে হিন্দু সম্প্রদায়ের মানুষদের আমরা সেভাবে আগলে রাখার চেষ্টা করছি। গত ৫ আগস্ট স্বৈরাচারী Sheikh hasina এদেশ থেকে পালিয়ে যাওয়ার পরে দেশের মানুষ আজ মুক্ত হয়েছে। দেশের মানুষ স্বাধীনভাবে তাদের ধর্মীয় কাজ পরিচালনা করতে পারছে। আগামীতে Tareque rahman এর নেতৃত্বে বিএনপি সরকার গঠন করতে পারলে হিন্দু সম্প্রদায়ের মানুষ স্বাধীনভাবে চলাফেরা ও পূজা অর্চনা করতে পারবেন। তিনি আরো বলেন, হিন্দু সম্প্রদায়ের কোনো মানুষকে যদি কেউ ভয়ভীতি অন্যায়ভাবে কোনো কিছু করার চেষ্টা করে তাহলে সরাসরি আপনারা আমাকে ফোন করবেন। আমি সহ আমার বিএনপির নেতাকর্মীরা সেই অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াতে সক্ষম হব।
আপনাদের এই অঞ্চলের কৃতি সন্তান, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সভাপতি, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির তথ্য বিষয়ক সম্পাদক জনাব আজিজুল বারী হেলালের পক্ষ থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। সবাইকে নমস্কার। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর তিনি উপলব্ধি করেছিলেন যে সমাজে আমরা যাদেরকে পিছিয়ে পড়ার শ্রেণী হিসেবে ধরে নেই, তফসিলি জাতি হিসেবে যাদেরকে আমরা অভিহিত করি, তাদের মধ্যে শিক্ষা প্রয়োজন, লেখাপড়া প্রয়োজন। আজ অত্যন্ত দুঃখজনক হলেও আমার একটি কথা স্বীকার করতে একটু দ্বিধা নাই। এখানে সমরেশ বাবু আছেন, আমি অকপটে স্বীকার করি, আমরা যারা সনাতন ধর্ম অবলম্বী, আমরা চারটি শ্রেণীতে বিভক্ত। একথা শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কিন্তু কোথাও তিনি বলেননি কে উঁচু কে নিচু। তিনি কোথাও বলেননি কে পূজা পার্বণ করতে পারবেন আর কে পারবেন না। তিনি কোথাও বলেননি যে কে ঈশ্বরের চরণে বা দেবতার চরণে, দেবীর চরণে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করতে পারবেন আর কে পারবেন না। বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন শাসক গোষ্ঠীকে দেখেছি আমাদের মধ্যে বিভাজন করে রাখতে। যিনি বাদ্য বাজান, যিনি ঢোল বাজান, ঢাক বাজান, তার ঢাকের বাড়ি না হলে আমাদের পূজা সম্পন্ন হয় না। যিনি মালি, এই ফুল চাষ করেন, তার ফুল না হলে আমাদের পূজা সম্পন্ন হয় না। কিন্তু কেন যিনি বাদ্য বাজান, যিনি ফুল সংগ্রহ করে দেন, তাকে কেন আমরা আমাদের ঘরে উঠতে দিব না? এইটা কি কোন বেদ বা শ্রীমদ্ ভগবদ গীতা, রামায়ণ, মহাভারতে লেখা আছে? লেখা নাই, লেখা নাই। কলিযুগে সবাইকে এক নাম বলতে বলতে সনাতনীদের মৃত্যুবরণ করতে হবে। সবার একই মতে দাহ কার্য সম্পন্ন হবে। মূলত শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এই কথাটি তিনি প্রচার করেছিলেন। তিনি কিন্তু আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করেননি, তিনি অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি কথা বলেছেন। তিনি ধ্যানমগ্ন থাকতেন, তিনি ছিলেন মহাপুরুষ, যিনি ছিলেন যোগী, যিনি সিদ্ধি লাভ করেছিলেন তার স্বীয় কর্মের বলে, তার আরাধনার বলে। আমি তাই মনে করি আজ আমাদের মধ্যে সময় এসেছে, আমাদের এই ধর্মের যে সমস্ত জনগোষ্ঠী আমরা আছি, কমপ্লিটলি আমাদের ভেদাভেদ ভুলে যেতে হবে। একজন বিশ্বাস, একজন কুণ্ড, ছেলে মেয়ে বিয়ে করলে ঘরে উঠতে দিব না, এইটা কিন্তু আর চলতে পারে না। আমি এই ভগবান শ্রীকৃষ্ণের যে বাণী, অমিত বাণী, সেই বাণীর আলোকে একটি কথা বলতে চাই। তিনি কি বলেছেন? অধিক প্রাপ্তিতে অধিক আনন্দিত হওয়া যাবে না। তা আমরা যারা হিন্দু সম্প্রদায়ের জনগণের দেশে বাস করছে, আমার জুলফিকার ভাই এবং মিন্টু ভাই বলেছেন, আপনারা কোনো সংকটে বা সংশয়ে ভুগবেন না, আমরা আছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমাদের নেত্রী Begum khaleda zia, আমাদের নেতা Tareque rahman, আপনাদের এই অঞ্চলের কৃতি সন্তান আজিজুল বারী হেলাল, জুলফিকার আলী জুলু, এই যে আমাদের মিন্টু ভাই, এই যে গাজী জাকির সাহেব, বেলাল ভাই, আরো যারা আছেন সবাই, এই যে আমাদের নেতৃবৃন্দ, আমরা আপনাদের সাথে আছি। আমরা সম্পূর্ণ একটি অসাম্প্রদায়িক চেতনার রাজনৈতিক দল। বাংলাদেশ থেকে একটি দল ক্ষমতাচ্যুত হয়েছে, একটি দলের নেত্রী ক্ষমতাচ্যুত হয়েছে, সেটা সেই দলের ব্যাপার। সেই দলে মুসলমানও আছে, হিন্দু আছে, তাদের ব্যাপার। এর মানে এই না যে বাংলাদেশের হিন্দুদের জন্য দায়ী বা তাদের উপরে আমাদের খড়গ নামিয়ে আনতে হবে। এটা হতে পারে না, এটা বিএনপি হতে দেবে না। অনেকে অনেক কিছু করছে, তার সাথে বিএনপি একমত নয়। আমি শুধু এই কথাটুকু আপনাদের বলতে চাই, আমাদের নেতা Tareque rahman অনেক অতি উৎসাহী কাজকে তিনি সমর্থন করেন না। তাই আমি বলি, আবার রবীন্দ্রনাথের ভাষায় বলতে হয়, সংকোচের এই বিহবলতায় হয়েও না ম্রিয়মাণ, মুক্ত কর ভয়, আপনা মাঝে শক্তি ধরো, নিজেরে করো জয়, দুর্বলেরে রক্ষা করো, দুর্জনেরে হানো, নিজেরে দিল নিঃসহায়, কভু না যেন জানো। আমি দিন আমি নিশ্চয়, এটা জানা যাবে না। আমরা ইহকালে আছি, আমাদের সবাইকে পরকালে চলে যেতে হবে। মানুষকে সম্মান করতে হবে, মানুষকে শ্রদ্ধা করতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, আবার প্রতিবাদ করতে হবে। একটি কথাই মনে রাখতে হবে, অন্যায় করে কেউ কোনোদিন পার পাবে না। দ্রৌপদীর বস্ত্র হরণ করে কি কৌরবরা বাঁচতে পেরেছে? সেই বস্ত্র হরণের বিরোধিতা করেননি বিধায় মহামহিম ভীষ্ম, গুরু দ্রোণ, অঙ্গরাজ কর্ণ, তারাও কিন্তু বড় বড় যোদ্ধা হওয়া সত্ত্বেও তারাও কিন্তু বাঁচতে পারেননি। তো যারা অন্যায়কারী আছে, তাদেরকে কিন্তু আগে উনি মেরে রেখেছেন। মানুষ হিসেবে যদিও আমাদের সবাইকে যেতে হবে সেটা ঠিক আছে, তারপরে স্বাভাবিক অস্বাভাবিক আছে। তা আমি বলতে চাই, আমার প্রিয় নেতা, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই হেলাল ভাই আরেকটি রাজনৈতিক কর্মসূচি ঢাকায় থাকার কারণে তিনি আসতে পারেননি। আমি গতকালই খুলনা ছিলাম, আমার খুব ভালো লেগেছে আপনাদের মধ্যে যে আন্তরিকতা, এই যে সুন্দর পরিবেশ, এই যে আপনাদের বিহ্বলতা, আপনাদের উচ্ছ্বাস, এই যে ধর্মীয় ভাব গাম্ভীর্য আমাকে সত্যি বিমোহিত করেছে, আন্দোলিত করেছে, রোমাঞ্চ। আর একটি কথা বলেই, এখানে বাবারা আছেন, মা বোনেরা আছেন, ছোট ভাইয়েরা আছেন, আমার বক্তব্য শেষ করব। মন্দিরের পবিত্রতা আমাদের রক্ষা করতে হবে। ধর্মগ্রন্থ থেকে পাঠ করে ছেলে মেয়েদেরকে শোনাতে হবে। সকল ধর্মে, যে ধর্মের মানুষ যত ধর্মীয় জ্ঞান লাভ করবে সেই সন্তানেরা কোনো অন্যায় পথে যাবে না। খেলাধুলা, সংস্কৃতি চর্চা, ধর্মীয় জ্ঞান উপলব্ধি করা, ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্যে থাকা, ইসলাম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারাই হোক, তাহলে আমাদের সমাজ আরো উন্নত হবে। আপনারা সবাই ভালো থাকুন, আপনারা সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের সহায় হন, মঙ্গল করুন, এই প্রার্থনা রাখছি। পাশাপাশি যে কোনো সংকটে, যে কোনো সমস্যায় আমাদের দল আপনাদের পিছনে আছে। কোন কেউ যদি কোনো সমস্যা সৃষ্টি করে, আপনারা আমাদের নেতৃবৃন্দকে জানাবেন, কেডি ঘোষ রোডে আমাদের পার্টি অফিসে গিয়ে জানাবেন। এই আহ্বান জানিয়ে আপনাদের সকলকে প্রণাম জানিয়ে শেষ করছি। আমার মোবাইল নাম্বার লিখে রাখতে পারেন। এই যে ছেলেরা, আমার মোবাইল নাম্বার লিখে রাখতে পারেন।
বাবু জয়ন্ত কুমার কুন্ডু বাগমারা হরি মন্দিরে প্রবেশকালে তাকে মন্দির কমিটির ভক্তরা ফুলের মালা দিয়ে বরণ করে নেন। পূজারীরা উলুর ধ্বনিতে মুখরিত করে তোলে পুরা এলাকা। হাজারো ভক্তবৃন্দ ছুটে আসেন এই নেতাকর্মীদের ফুলের মালা দিয়ে বরণ করে নিতে। মনিরুল ইসলাম, সংবাদ বাংলাদেশ।